জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবারে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভক্তরা, মাতাজিরা, আজ কিন্তু Kamada ekadashi, তাই আপনারা এই আজকের একাদশীর অবশ্যই নিষ্ঠার সাথে শ্রবণ করুন। এই 2024-এর যে 20 এপ্রিল ভারতের কিছু স্থানে, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে এবং পৃথিবীর যেখানে যেখানে 20 তারিখ একাদশী হচ্ছে, কিছু কিছু স্থানে 19 তারিখ হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আজ যেহেতু ভারতের পশ্চিমবঙ্গে এই একাদশী, তাই আপনারা নিষ্ঠার সাথে এখন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। কারণ আজকের দিনে এই একাদশীর মাহাত্ম্য যদি আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করেন এবং কাউকে আপনি পাঠ করে অন্য কাউকে শ্রবণ করান, তাহলে কি হবে? উভয়ই পাঠক এবং শ্রোতা উভয়ই কি হবে? বাজপেয় যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই আজ যেহেতু একাদশী, তাই ভক্তরা, মাতাজিরা, আর আরেকটা কথা, বিশেষ একটা বুলেটিন একটা মানে আপনাদের জন্য, যে এই আজকে একাদশীর দিন আমি বিশেষ প্রার্থনায় বসছি ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাত্রে। আমি প্রত্যেকটা একাদশীতে বসি শ্রীকৃষ্ণ রাধারানী বিগ্রহের সামনে। তাই যারা যারা এর আগের একাদশীগুলোতে আমাদের কমেন্ট বক্সের নাম এবং গোত্র লিখে পাঠিয়েছেন, তারা তো অচিরেই ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবনে অ্যাড হয়ে গেছেন। আর যারা যারা এখনও নাম এবং গোত্র পাঠাননি, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা অর্জন করতে চান বা আপনি সংসারের যে কোনো সমস্যা আছেন সেসব সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে অচিরেই কৃষ্ণের সেবা করে, ভগবানের সেবা করে আপনি সুন্দরভাবে বসবাস করতে চান, তাহলে আপনার যদি বিশ্বাস হয় আপনারা আমার কমেন্ট বক্সে নাম এবং গোত্র লিখে পাঠান, তাহলে আমি আপনাদের একাদশীর দিন আপনাদের সেই নাম এবং গোত্র গোলকধামে প্রেরণ করব। হরিবল হরিবল। তাই আপনারা আজ যেহেতু এই Kamada ekadashi চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, তাই আপনার নিষ্ঠার সাথে এখন এই মাহাত্ম্য শ্রবণ করুন। কারণ মাহাত্ম্য শ্রবণ করলেই আপনার সমস্ত পাপ ক্ষয় হবে, পূর্ণ ফল দায়ী হবে এবং বাজপেয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। হরে কৃষ্ণ। তাই চৈত্র মাসের শুক্লপক্ষের Kamada ekadashi ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। এই যে চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা, এটা কোথায় লেখা আছে? বরাহ পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ। আর যুধিষ্ঠির মহারাজকে এই সমস্ত একাদশীর ব্রতের মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রবণ করিয়াছেন। তাই এটার ক্ষেত্রে যুধিষ্ঠির মহারাজ বলছেন যে হে বাসুদেব, আপনি কৃপা করে আমাকে চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্য কীর্তন করে শ্রবণ করান।
উত্তরে শ্রীকৃষ্ণ কি বললেন? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই ekadashi ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি। আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। যে বশিষ্ঠ মুনি, একজন বিশিষ্ট মুনি ঋষি, তিনি দিলীপ রাজা একসময় তার কাছে এই মাহাত্ম্য জানতে চেয়েছিল। তাই বশিষ্ঠ মুনি দিলীপ রাজাকে যে মাহাত্ম্য শ্রবণ করিয়েছে, এখন সেই ব্রত কথাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে বর্ণনা করছেন। তাই বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। হ্যাঁ, পুরাকালে যে মনোরম পরিবেশে সমস্ত সাপেদের রাজা ছিলেন কে? পুণ্ডরীক। সে কি করত? সুন্দর করে বসবাস করত একটা রাজ্যে। সেখানে কি হতো? গন্ধর্ব, কিন্নর এবং স্বর্গের অপ্সরারা, তার দ্বারা সেই সর্পের মানে সাপের রাজা হ্যাঁ পুণ্ডরীক পূজিত হতো। আর সেই তার ওই যে সুন্দর মনোরম ঘরটা ছিল, সেখানে ললিত এবং ললিতা নামে দুজন গন্ধর্ব তারা স্বামী স্ত্রী ছিল। সেখানে কি করত? খুব সুন্দর করে স্বামী স্ত্রী রূপে তারা বসবাস করত। তাই একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। ককটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দ ভাঙ্গনের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাসুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস রূপ ধারণ করল। তাই একদিন কি করলো যে ললিত সেই পুণ্ডরীকের রাজসভায় একা একা গান করছিল, কিন্তু ললিতা ছিল না। স্বাভাবিক, আজকে দেখবেন কোনো স্বামী যদি বাড়িতে একা একা থাকে, হ্যাঁ, স্ত্রীর কথা তার মনে পড়তেই পারে। হ্যাঁ, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ খুব মধুর সম্পর্ক তৈরি করে দিয়েছে। আজকের সমাজে দেখবেন অনেকেই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা তিক্ততার ভাব আসে। না ভক্তরা, মাতাজিরা, এটা শাস্ত্র বহির্ভূত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমরা সংসার করো, স্বামী স্ত্রী হয়ে তোমরা সংসার করে ধর্ম প্রচার করো।
যাকে বিয়ে করবে সেই স্ত্রী, আর অন্য নারীদের তোমরা মাতৃরূপে সম্মান করবে। শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। তাই কি হয়, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক, কিন্তু দুইজন সবসময় রাজসভায় গান করত, কিন্তু যেহেতু ললিতা ছিল না, তাই ললিতের কি হলো যে তার স্ত্রীর কথা মনে পড়েছে। তাই স্বাভাবিক, আমরা যে কোনো কাজে থাকলে যদি কারো কথা আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে সেই কাজটায় কি হয়, একটু ব্যাঘাত ঘটে। তাই ললিত যেহেতু গান করছিল, ললিতার কথা মনে পড়াতে তার গানের ছন্দ, স্বর, লা, তল, তাল, তারপরে মান সব কিছুই তার উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর সেই জিনিসটা ককটক নামে একটা নাগ উপলব্ধি করতে পেরেছে। তাই সঙ্গে সঙ্গে কি করেছে, পুণ্ডরীক সে সাপের রাজা ছিল, তাকে জানিয়েছে। জানানোর সাথে সাথে কি করেছে, সেই সর্পরাজ তাকে দুর্মতি বলে অভিশাপ দিয়েছে যে তুমি সঙ্গে সঙ্গে এখনই রাক্ষস হও। আর সেই পুণ্ডরীকের অভিশাপে ললিত সঙ্গে সঙ্গে এক বিকট আকারের রাক্ষস রূপে পরিণত হয়ে গেছে। তার 10 হাত যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বল্পিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হয়ে গেলেন। স্বাভাবিক, ললিত কত সুন্দর ছিল, অপ্সরা, হ্যাঁ, গন্ধ, খুব সুন্দর গান করত। তাই তার স্ত্রী ললিতা তাকে এই বিশাল রাক্ষস, মানে তার চোখ দুটো সবসময় আগুন জ্বলছে, 10 যোজন বিশিষ্ট তার দেহ, বিশাল আকৃতির দেহ। এই রাক্ষস দেহ দেখে ললিতা ভারী চিন্তায় বিমগ্ন যে আমার এই স্বামী কত সুন্দর ছিল, এখন এই পুণ্ডরীক সর্পরাজের অভিশাপে সে রাক্ষস হয়ে গেছে, আমি এখন তাকে নিয়ে কি করব। ললিতা একদম চিন্তায় বেকুল হয়ে গেছে। তাই স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। স্বাভাবিক, কারো স্বামী যদি হঠাৎ একটা বিকৃতি টাইপের হয়ে যায়, হ্যাঁ, মানসিক ভারসাম্য হয়ে যায়। আজকের দিনে দেখবেন আমাদের জাগতিক সমাজেও যে হঠাৎ যদি কোনো সুখে বসবাস করছে স্বামী স্ত্রী, হঠাৎ যদি কোনো স্বামী বা স্ত্রী এরকম একটা মানসিক অবসাদের, হ্যাঁ, বা পাগলের মতো হয়ে যায়, তাহলে কি হয়, তার স্ত্রীর মনটা স্থির থাকে না। তাই এই ললিত কী করছে, এই যে বিরাট রাক্ষস এসেছে, মানুষ ধরে খেয়ে নিত, যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। এইসব দেখে ললিতা কিন্তু তার সঙ্গ ছাড়েনি। তাই ভক্তরা মাতে যারা আজকে কিন্তু জাগতিক সমাজে স্ত্রীরা কিন্তু একটু স্বয়ংসম্পূর্ণ হলে অনেকেই, হ্যাঁ, এই স্বামীদের ছেড়ে একা থাকে সন্তান নিয়ে, বা স্বামীদের ছেড়ে চলে যায়। এটা কিন্তু কেউ করবেন না।
হ্যাঁ, বিচ্ছেদ কিন্তু শ্রীমদ্ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এটা মহাপাপ বলে এটা আপনার প্রচার করেছে। তাই আপনারা কেউ স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো ছেদন করবেন না। কোনো স্বামী যদি আপনাকে অক্ষমতা থাকে, হ্যাঁ, অর্থ সম্পদ দিয়ে, ভরণ পোষণের দিয়ে বা ইনকামের দিক দিয়ে, আপনি স্ত্রী হিসেবে তাকে ভালো উপদেশ দিন যে কি করে ইনকাম করলে আমাদের সংসারটা সুন্দর থাকবে, এই উপদেশ দিন, কখনো ছেড়ে যাবেন না। ললিতা এবং ললিতের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ললিতা কিন্তু স্বামী যেহেতু রাক্ষস হয়ে গেছে, সে ছেড়ে চলে যেতে পারত, কিন্তু ছাড়েনি, স্বামীর সঙ্গ সে ছাড়েনি। তাই কী করতো, স্বামীর চিন্তা করতে করতে সে গভীর বনে কান্না করতে করতে প্রবেশ করলো। প্রবেশ করে কি হয়েছে, একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। গভীর বনে চলতে চলতে বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে আমায় বলো। এই যে ঋষি শৃঙ্গ, হ্যাঁ, তাকে দেখে তার আশ্রমে গিয়ে ললিতা প্রণাম করেছে, প্রণাম করে দাঁড়িয়ে আছে। তো স্বাভাবিক, কেউ যদি অপরিচিত লোক দাঁড়িয়ে থাকে তো মুনির মনে প্রশ্ন এসছে, জিজ্ঞাসা করছে, হে সুন্দরী, তুমি কে, তুমি কার কন্যা, কি কারণেই বা তুমি এখানে এসছো এই গভীর বনে একা, তা আমাকে সবিস্তারে বর্ণনা করো। তখন তদুত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্ব কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তাই ললিতা একদম সুন্দর করে বলেছে যে প্রভু, আমি বীরধন্যা কন্যা ললিতা আমার নাম। আমার স্বামী একটা ভুল করার কারণে সে পিশাচত্ব এখন লাভ করেছে গন্ধর্ব থেকে। তাই এই স্বামীকে নিয়ে আমি খুব দুরবস্থায় আছি। হ্যাঁ, আমি মানুষ গন্ধর্ব হয়ে তা আমি কি করে একটা রাক্ষসের সাথে থাকতে পারি? তাই আমার এই স্বামীর রাক্ষস বা পিশাচত্ব দূর হয় এমন যদি কোনো উপায় বলে দিন, তাহলে আমি আপনার প্রতি কৃতার্থ হব। তখন ঋষি বললেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে ekadashi আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তখন ঋষি শৃঙ্গম বলেছে যে চৈত্র মাসের যে শুক্লপক্ষী ekadashi একটা কামদা আছে, সেই ব্রত তুমি নিষ্ঠার সাথে পালন করে পরের দিন তোমার স্বামীর উদ্দেশ্যে সেই ব্রতের ফল তুমি অর্পণ করবে। তাহলে কি হবে, তোমার স্বামী তৎক্ষণাৎ পিশাচত্ব দূর হবে, আবার গন্ধর্ব হবে, তোমরা আবার দুজনে খুব সুখেই স্বামী স্ত্রী রূপে বসবাস করতে পারবে।
তাই বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে Kamada ekadashi ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্দেশ্যের জন্য, উদ্ধারের জন্য আমি যে Kamada ekadashi ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পূর্ণের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত অভিশাপ মুক্ত হল, দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। তাই মুনির কথা শুনে ললিতা খুব যত্ন সহকারে, আনন্দ সহকারে এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া Kamada ekadashi ব্রত পালন করেছে। আর এই ব্রত পালন করে বসুদেবের সামনে, হ্যাঁ, সে কি করেছে, স্বামীর উদ্দেশ্যে পরের দিন ব্রতের ফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করেছে। আর তৎক্ষণাৎ তার স্বামী ললিত যে বিশাল রাক্ষস হয়েছিল, হ্যাঁ, পিশাচত্ব হয়েছিল, মানুষ ধরে ধরে খেয়ে নিত, যে পাপ করেছিল, সে পাপ থেকে তৎক্ষণাৎ সে আবার সুন্দর একদম সুঠাম সুপুরুষ ললিত একদম গন্ধর্ব হবে, গন্ধর্ব রূপে আবার সে তার দেহ পেয়েছে। সঙ্গে সঙ্গে তারা স্বামী স্ত্রী দুজন মিলিত হলো এবং বিমানে করে আবার গন্ধর্ব লোকে গমন করেছে। তাই হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সবারই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক। এই যে চৈত্র মাসের শুক্লপক্ষ ekadashi যে কামদা, যে অজ্ঞাত কারণে যদি কেউ ব্রহ্মহত্যা করে থাকেন, সেই পাপ থেকে আপনাকে ক্ষমা করবে এই Kamada ekadashi. এবং পিশাচত্ব মোচনকারী এই ব্রতকথা পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আমি একটু আগে বলেছি যে এই যে Kamada ekadashi ব্রত মাহাত্ম্য, আমি প্রত্যেক দিনই একাদশীর দিন দেখবেন এই ব্রতটা আপনাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসি। যারা হয়তো জানেন না তারা যদি শ্রবণ করেন, বা আপনি যদি আমাদের এই ekadashi ব্রত মাহাত্ম্যটা আপনি অন্যকে পাঠ করে নিজে নিজে পাঠ করে অন্যকে শ্রবণ করান, তাহলে কি হবে, উভয়ই কিন্তু পাঠক এবং শ্রোতা দুজনেই আপনার বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন আজকে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা কারো কথায় প্ররোচনা না দিয়ে কোথায় 19 তারিখ কোথায় 20 তারিখ, পৃথিবীর এর আগের ভিডিওতে কিন্তু আমরা দিয়ে দিয়েছি, সমগ্র বিশ্বের সনাতন ধর্মীয় মানুষরা যে যেখানে বসবাস করছেন, কারণ এই Kamada ekadashi কিন্তু তিথির কারণে, হ্যাঁ, পক্ষবর্ধিনী যে মহাদ্বাদশী যুক্ত ekadashi দুই দিন পড়েছে, 19 তারিখ এবং 20 তারিখ পড়েছিল। তাই আপনারা ব্রত মাহাত্ম্য শ্রবণ করে বাজপেয় যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করলেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবসময় ভালো থাকুন এবং আজকের ভিডিও সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে কেউ এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করতে পারবে। হ্যাঁ, তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে বলবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Kamada ekadashi পারণার সময়সূচি 20 এপ্রিল শনিবার 2024, ত্রিবান্দম 6টা 10 থেকে 10টা 17 পর্যন্ত, কলম্বো 6টা থেকে 10টা 6 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 4 থেকে 10টা 13 পর্যন্ত, মুম্বাই 6টা 17 থেকে 10টা 31 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 14 থেকে 10টা 30 পর্যন্ত, উধমপুর 5টা 53 থেকে 10টা 16 পর্যন্ত। কামদা একাদশীর সঠিক পারণার সময়সূচি। Kamada ekadashi পারণার সময়সূচি 20 এপ্রিল শনিবার 2024, ভুবনেশ্বর 5টা 24 থেকে 9টা 48 পর্যন্ত, চেন্নাই 5টা 53 থেকে 10টা 3 পর্যন্ত, নাগপুর 5টা 50 থেকে 10টা 5 পর্যন্ত, বৃন্দাবন 5টা 49 থেকে 10টা 8 পর্যন্ত, দিল্লি 5টা 50 থেকে 10টা 10 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 56 থেকে 10টা 8 পর্যন্ত। কামদা একাদশীর সঠিক পারণার সময়সূচি 20 এপ্রিল শনিবার 2024। Kamada ekadashi পারণার সময়সূচি 21শে এপ্রিল রবিবার 2024, 21শে এপ্রিল রবিবার 2024। মায়াপুর 5টা 10 থেকে 9টা 26 পর্যন্ত, ইম্ফল 4টা 46 থেকে 9টা 4 পর্যন্ত, গুয়াহাটি 4টে 54 থেকে 9টা 12 পর্যন্ত, কলকাতা 5টা 11 থেকে 9টা 27 পর্যন্ত, বাংলাদেশ 5টা 41 থেকে 9টা 57 পর্যন্ত, পাটনা 5টা 21 থেকে 9টা 39 পর্যন্ত, কাঠমান্ডু 5টা 33 থেকে 9টা 52 পর্যন্ত। Kamada ekadashi পালনার সঠিক সময়সূচি 21শে এপ্রিল রবিবার 2024। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।